বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই গল্পটা অবশ্যই মন দিয়ে সকলের দেখা উচিত নাম রেখা বম্বে থে আচ্ছা দুবাই কে থে মিলে থে বেলাপুর আমাদের জীবনে অবশ্যই রেখাপাত করবে বলে আশা রাখি আর অবশ্যই জানাতাকে নতুন জীবন দেখালেন এবং আমাদেরকেও একটি দর্শন দেখালেন বিবেকানন্দ স্বামী যে স্বামী বিবেকানন্দের সেই এক থালা ভাতি গরিবের কাছে ভগবান এই ছবিটি দেখে বারবার কানের মধ্যে যেন বাঁচতে থাকে এই আজকাল খুব বলা হয় না ধর্ম হোক যার যার উৎসব সবার তা কখনো হয় না ধর্মগুলির অগ্রাসী মানসিকতা কম বেশি তাতে পৃথিবী আর জর্জরিত তাই ধর্ম হোক যার যার ভালোবাসা ধর্ম হোক সবার আগে কে স্বর্গে যাব और कई बार नरक और दुजोगे जाओ ये सब तो पोरर व्यापार स्वर्ग नरक तोरी हमारे हाथ है भाई सही बाई परम धर्म माथे रेखा श्रीवास्तव रेखा श्रीवास्तव अच्छा आपके हस्बैंड का नाम हमारे हस्बैंड तो बहुत बड़ा आदमी थे हमारे हस्बैंड तो क्रिकेटर थे वो अभी दो साल के ऊपर मर गए अच्छा क्या नाम था सलीम दुरानी सलीम दुरानी খেলতে আমরা জানি ক্রিকেটার গায়ক বিভিন্ন আর্ট পারফর্মার থেকে শুরু করে শ্রমজীবী দীপু মতো মানুষেরও কোনো ধর্ম হয়তো হয় না বাংলাদেশের এই হিন্দু ভাই দীপু হতদরিদ্র অবস্থা একটি বাটন মোবাইল ব্যবহার করতেন হয়তো সমাজে তিনি এই বাটনটাই টিপে দিয়ে গেলেন তার মৃত্যুর মাধ্যমে তিনি বাঁচতে চেয়েছিলেন বারবার আর্জি জানিয়েছিলেন পুলিশের কাছে তাই মনে হয় এবার সময় এসেছে ধর্মের এই অগ্রাসন বন্ধ হওয়া উচিত যে যা ধর্ম নিয়ে বাই বার্থ হ্যাপি থাকুক আর ধর্মান্তকরণ বা আচরণ দেখলেই যেন আইনানুক আলুক ব্যবস্থা হয় সেবার বিনিময়ে ধর্মান্তকরণ বা তলোয়ার দেখিয়ে ধর্মান্তকরণ সবই বন্ধ হোক আইন আসুক শান্তিপাক মানুষ